আমার আগের live-টা কেটে গেছিল। কেটে গেছিল বলতে আমি কেটে দিয়েছি, কারণ কারো মেসেজ দেখতে পাচ্ছি না। তো মেসেজ দেখতে না পারলে বা মেসেজ পড়তে না পারলে live-টা ঠিক করা যায় না। তো আবার চলে আসলাম, চেষ্টা করছি দেখি live মেসেজগুলো পড়ার। মেসেজ একদমই শো করছে না। কে জয়েন করেছো প্লিজ একটা মেসেজ করো দেখি। Live-টাতে একটা লাইক করে দিও। কাউকে দেখতে পাচ্ছি না। কে জয়েন করেছো প্লিজ একটা লাইক করে দিও। আজকে অনেক দিন পর live-এ আসলাম, কোনো মেসেজই শো করছে না, বুঝতে পারছি না। হ্যালো, হ্যালো, কে জয়েন করেছো একটা লাইক করে দিও, আর একটা মেসেজ করো দেখি, একটা হাই হ্যালো কিছু একটা লেখো, কারণ আমার এখানে কোনো মেসেজ শো করছে না। বুঝতে পারছি না কি হচ্ছে।
কে আছো, কে জয়েন করেছো, প্লিজ একটা লাইক করে তারপর মেসেজ করো দেখি। প্লিজ এভাবে সিসিটিভি ক্যামেরা বসে না থেকে একটা মেসেজ করো। আগের live-টা আমার কেটে গেছিলো, কেটে যায়নি, আমি কেটে দিয়েছিলাম, কারণ কোনো মেসেজ শো করছিল না। তো কে কে জয়েন করেছে প্লিজ একটা করে লাইক করে দিও। টপ 3 দেখাচ্ছে। অ্যাকচুয়ালি আজকে আমি অনেক দিন পর live-এ আসলাম। কে জয়েন করেছো মেসেজ না। কে জয়েন করেছো লাইক করে দিও একটা করে। তিনজন দেখাচ্ছে, প্লিজ একটা করে লাইক করে কমেন্ট করো। বুঝতেই পারছি না কমেন্টটা যে কেন শো করছে না। শো এভরি মেসেজ লেখা আসছে, তবুও মেসেজ শো করছে না। একটু সেটিংয়ে গিয়ে দেখলাম, আগের live-টা কেটে দিয়ে আমি সেটিংয়ে গেছিলাম, ওখানে গিয়েও দেখলাম। কে কে জয়েন করেছো? কেটে দিচ্ছি।